Bowler from the other end might also work. It's gone, gone, charging that down.
Bangladesh Premier League BPL এর দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে খুলনা টাইগার্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। খেলায় চট্টগ্রামকে চার উইকেটে হারিয়েছে খুলনা। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে মাত্র একশো একুশ রানে গুটিয়ে যায় চট্টগ্রাম। জবাবে ছয় উইকেট হারিয়ে দশ বল হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় খুলনা। শনিবার টস জিতে চট্টগ্রামকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় খুলনা অধিনায়ক এনামুল হক বিজয়। ব্যাটিংয়ে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে চট্টগ্রাম। তানজিদ হাসান তামিম উনিশ, নাজিবুল্লাহ জাদরান চব্বিশ এবং শহীদুল ইসলাম চল্লিশ রান ব্যতীত কোনো ব্যাটার তেমন রান করতে পারেনি। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারের আগেই একশো একুশ রানে গুটিয়ে যায় তারা। জবাবে খেলতে নেমে শুরু থেকে ব্যাট চালাতে থাকেন খুলনার দুই ওপেনার এনামুল হক বিজয় এবং ইভেন লুইস। তবে ছয় বলে বারো রান করে লুইস আউট হলে আট বলে নয় রান করে ফিরে যান বিজয়। এরপর ক্যারিবীয় উইকেট রক্ষক ব্যাটার শাই হোপ এগারো বলে নয় রান করে ফিরে গেলে মাহমুদুল হাসান জয়কে সঙ্গে নিয়ে খুলনা শিবিরে হাল ধরেন আফিফ হোসেন। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের পথে এগিয়ে যেতে থাকে খুলনা। ছাব্বিশ বলে আটাশ রান করে আফিফ আউট হলে তিন রান করে তাকে সঙ্গ দেন হাবিবুর রহমান সোহান। কিন্তু অপর প্রান্ত থেকে আগলে রেখে দলকে জয়ের পথে এগিয়ে নেন জয়। চুয়াল্লিশ বলে উনচল্লিশ রানের দায়িত্বশীল ইনিংস খেলে জয় আউট হলে ফাহিম আশরাফের অপরাজিত পনেরো রানে ভর করে নয় বল এবং চার উইকেট হাতে থাকতে জয়ের বন্দরে পৌঁছে যায় খুলনা টাইগার্স।